এটার দাম কত?
এটার দাম মাত্র 3000 টাকা। 6 বাই 7 মাত্র 16,000 টাকা।
এইটার দাম কত? পাকা 22 গাছ।
জি, এটা আমরা দাম রাখতেছি 4500 টাকা।
এটার দাম কত?
এটা আমরা রং ছাড়াই 6500 টাকা।
এটা কত? এটার দাম কত?
এটা মাত্র 3500 টাকা।
এটার দাম কত?
এটা মাত্র 12,500 টাকা।
এত বড় একটা গেট 12,500 টাকায়।
জি জি।
আসসালামু আলাইকুম আপনার প্রিয় দর্শক, যারা সরাসরি কারখানা থেকে আপনারা দরজা জানালা main gate বানিয়ে নেবেন, আপনাদের জন্য আজকের ভিডিওটা খুবই চমৎকার হবে। আজকে না টেনে ভিডিওটা দেখবেন, দেখেন আমাদের শোরুম, আপনার আমাদের পর্যাপ্ত মাল স্টকে আছে। যারা এরকম দরজা জানালা নেবেন আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের সাথে আছে আমাদের ম্যানেজার সাহেব সামাদ ভাই, সবাই সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। আজকে আমাদের কি দেখাবেন বলেন?
ভাই, এই যে গেটগুলা দেখেন, আমরা SS আর MS মিশ্রিত বানাইছি।
এই গেট, আচ্ছা
যেমন SS, golden SS আর MS।
হ্যাঁ, MS
আর এটির বক্স, এটি 18 গেজ।
18 গেজ বক্স।
হ্যাঁ, এটি 18 গেজ বক্স।
এটা কি সাইজ?
এটা 7 বাই 7।
এটার দাম কত?
এটা আমরা কিছুক্ষণ আগে একটা ভিডিওতে দিছি স্কোয়ার ফিট 700 টাকা।
স্কোয়ার ফিট 700।
যেমন এটা আসে 34,300 টাকা, স্কোয়ার ফিট 700 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটা একবারে রং সহকারে কমপ্লিট।
এটা 7 বাই 7 একদম কমপ্লিট, লাগানোর আর কোনো কাজ নাই
কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়,
ভাই। সারা বাংলাদেশে আমরা কুরিয়ান সার্ভিসে বা আমাদের নিজস্ব পরিবহন দ্বারাতে পাঠায় থাকি
আচ্ছা, এবার কুরিয়ার খরচ কার?
ভাই। কুরিয়ার খরচ কাস্টমার,
কাস্টমার। আর লাগানো এই যে ফিটিং,
জি, খালি ফিটিংটাই উনাগর।
ফিটিং আর কুরিয়ার খরচ ওনাদের।
জি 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 জি।
আর কি দেখাবেন?
এই যে দেখেন, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে।
ছোট বড় আছে।
জি, এটা হচ্ছে আপনার ডালাই।
আচ্ছা, এটা ঢালাই।
জি, এটা হচ্ছে ডালাই, এটা হচ্ছে SS।
আর এই পাশেটা এস এস ছিল। আচ্ছা, এই ঢালাইটা কত স্কোয়ার ফিট?
এই ডালাইটা হইতেছে স্কোয়ার ফিট 750 টাকা।
এটা 50 টাকা বেশি।
জি, এটা 50 টাকা বেশি ডালাইয়ের জন্য।
এটা কি ওয়েট বেশি না? এটা ওজন অনেক
জি, এটা ওয়াইডও বেশি, আবার ডালাইটা মাল ওইটার চেয়ে মালটা বেশি ভালো না, মজবুত।
মজবুত। এটা পুরোটা ঢালাই আর কি।
জি
আর ওটা এসএস। এটা আরো সুন্দর, মানে দেখতে একই রকম, কিন্তু এটা ঢালাই আর ওইটা এসএস। তার কি দেখাবেন?
জি ভাই, এই যে সিঁড়ি আছে, যেমন সিঁড়ি আমরা কিছুক্ষণ আগে একটা বিক্রি করে দিলাম, এনে ছিল।
আচ্ছা আচ্ছা, এই সিঁড়ি কত করে?
এই সিঁড়িটা 2.5 বাই 13, এটা আমরা বিক্রি করে 12,000 টাকা বিক্রি আমাদের।
2.5 13, কত দাম? 12,000। আচ্ছা, এটা তো কাস্টমাইজ করে নেওয়া যাবে ছোট বড় করে।
যে ভাই, এই যে জ্বালানা আছে এটিতে। জি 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 ভাই, এই জাল,
এটা কি ছোট বড় সিঁড়ি তো এটা আপনি বানাইছেন এক্সেস, কাস্টমার আরো ছোট রাখতে পারে তখন।
জি জি, ছোট বড় সবই দেওয়া যাবে, সব দেওয়া যাবে ছোট বড়।
আচ্ছা আচ্ছা, আর কি দেখাবেন?
আর এই যে দেখেন জানলাগুলা,
জানালা, এগুলো কত করে স্কোয়ার ফিট?
এটি বক্স জানলা, এই যে ছোট জানলা 2000 টাকা, আর এটা 4500 টাকা।
এটা 2000।
এটি বক্স
এটা কিন্তু, এটা হলে গিয়ে স্কোয়ার বারের এবং বক্স।
স্কোয়ার বার 11 মিলি। জি, এটি বক্স করা।
আচ্ছা আচ্ছা
আর কিছু বক্সের দরজা আছে দেখেন।
আচ্ছা, একটু আর কি দেখাবেন?
প্রিয় দর্শক, সরাসরি আপনারা কারখানা থেকে দরজা, জানালা, main gate এগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন।
এই যে ভাই একটা লোকে এই যে এই গেটটা অর্ডার দিয়েছে 700 টাকা স্কোয়ার ফিট, এটা আর ওইটা, যে রং ছাড়াটা দেখাই দেন এটা, আর উনি রং ছাড়াটা, এই দুইটা সে রং ছাড়া।
আচ্ছা আচ্ছা, এটা হলে রং করা আর এটা রং ছাড়া। 700 টাকা স্কোয়ার ফিট।
জি, 700 টাকা স্কোয়ার ফিট, এটা রং করা হয় নাই।
এটা এখনো রং করা হয় না প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো স্কোয়ার বার। হ্যাঁ, এটা রং ছাড়া দেখতে পাচ্ছেন, এখনো রং করা হয় নাই। এই মেইন গেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 700 টাকা স্কোয়ার ফিট। এটা হলো এসএস এর এসএস এবং এমএস মিলানো। আর কি দেখাবেন
জি, বক্সের দরজা দেখেন কিছু,
প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসবেন আমাদের এই শোরুমে।
এই যে বক্সের দরজাগুলো দেখেন।
আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন?
জি, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর 11 নাম্বার কালশী রোড, বাসা নাম্বার 327-28।
হ্যাঁ, আচ্ছা, 327-28।
জি
এখানে তো আমাদের ইসে দেওয়া আছে সাইনবোর্ডে, তাই তো?
জি
আচ্ছা, 328 নং বাড়ি, কালশী মেইন রোড, এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চলে আসবেন। এই যে এখানে যে দেখা যাচ্ছে, এই যে বক্স গেটগুলো, এটার দাম কত করে?
ভাই, এই দেখেন বক্সের দরজাগুলো, এই যে
খুবই সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা খুব সুন্দর কালার। এটা কত দাম?
এটা 3.5 বাই 7, এটা 7000 টাকা কালার সহ।
7000 কালার সহ, কুরিয়ার খরচ কাস্টমারের।
জি, কালার সহ।
আর এখানে আরো ছোট বড় সিঁড়ি অনেকগুলো বানানো আছে।
জি, কুরিয়ার খরচ।
আর এইগুলো, এটা কি সাইজ?
এটাও 3.5 বাই 7, এটাও কালার সহ 7000 টাকা।
এটার দাম কত? আর এটা, হ্যাঁ,
আবার এটা 3.7, এটা 6500 টাকা।
একবারে কাঠের দরজার মতো দেখতে।
জি জি, এটা 2.5 7, এটা 5500 টাকা।
এটার দাম কত? এটা
এটাও 3.7, 6500 টাকা।
6500।
জি, এই যে একটা।
এত কম দামে আপনারা কিভাবে দেন একটু বলবেন?
জি ভাই, আমরা কম দামে দেই, যেমন আমরা নিজেরা, আমাদের নিজের কারখানা আছে, নিজেরা কাজ করি। আর এরপরে আমরা তো মনে করলেন যে এগুলা মাল আমরা অনেক মাল কেনার থেকে পাইকারি বিক্রি করি।
পাইকারি আনি এবং পাইকারি বিক্রি করি। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই গেটটা কি সাইজ?
এটা হচ্ছে 7 বাই 7,
এটা স্কোয়ার ফিট কত?
এটা স্কোয়ার ফিট ভাই 510 টাকা করে।
510 টাকা না? এটা
জি, এরপরে এটার দাম আসে আপনার 7 বাই 7 24,000 টাকা।
24, পুরাটা অ্যাঙ্গেলের না?
জি, পুরাটা অ্যাঙ্গেল আর এসএস।
আচ্ছা আচ্ছা, আর কি দেখাবেন?
আর ভিতরে দেখেন কিছু মাল আছে ভিতরে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের হিউজ কালেকশন আছে।
জি, এই যে ভাই দেখেন, এটা হইতেছে, এটা 3.5 বাই 7, এটা হিট পিন,
এটা কি সাইজ? হিটপিন। এটার দাম কত?
3800 টাকা রাখতেছি।
আচ্ছা, এখানে অনেক হিউজ কালেকশন।
জি, এটা 3800 টাকা।
জি, তারপরে এটা, আচ্ছা আচ্ছা, পাকা 22 গাছ।
এই যে এটা আছে 3 বাই 7, এটা পাকা 22। জি, এটা আমরা দাম রাখতেছি 4500 টাকা।
এটার দাম কত? 4500। আর এটা, এটা হলো রং ছাড়া না?
এই যে বক্স দরজাটি, এটা রং ছাড়া, এটা অরিজিনাল 22, অরিজিনাল 22 আর 16।
রং অরিজিনাল 22 16, এটা হলো আউট ফ্রেম 16। এটা কত?
জি, এটা আমরা রং ছাড়াই 6500 টাকা।
রং ছাড়া, খুব সুন্দর। প্রিয় দর্শক, কাঠের দরজার পরিবর্তে আপনি দরজা নিতে পারবেন। আর কি দেখাবেন?
দেখেন এখানে আরো অনেক মাল আছে।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এই দরজাটা কি সাইজ? 2.5 7।
এটা 2.5 বাই 7, এটার দাম মাত্র 3000 টাকা।
এটার দাম কত? প্রিয় দর্শক, এখান থেকে দেখেন কত সুন্দর দরজা, আপনারা নিতে পারেন 3000 টাকায়।
ধরেন এটা 3.7, এটা মাত্র 3500 টাকা।
এটার দাম কত? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 3 7 3500।
এই যে একটা গেট দেখেন, এই যে এটা হইতে 6 বাই 7 মাত্র 16,000 টাকা।
এই গেটটা কি সাইজ? এইটার দাম কত?
এই যে দেখেন অনেক, জি জি, এক একটা এক এক রকম ডিজাইন।
এই বিভিন্ন এক একটা এক এক রকম ডিজাইন দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই নিচে যে এই যে সিটের এটা কত?
জি, এটা 7 বাই 7, এটা মাত্র 12,500 টাকা।
এটার দাম কত? প্রিয় দর্শক, এত বড় একটা গেট 12,500 টাকায়।
জি জি ভাই।
প্রিয় দর্শক, আপনারা আমাদের কাছ থেকে নিলে কম দামে ভালো মানের আইসা দেখে নিয়ে যাবেন, আর যারা না আসতে পারবেন আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে তারপর নিয়ে যাবেন।
ভাই
এখানে দেখতে পাচ্ছেন এই যে মেইন গেটগুলো দেখালাম, এবং এই দরজা দেখেন কত হিউজ কালেকশন দরজা। হ্যাঁ, আপনারা যেই ধরনের দরজা জানালা চাবেন আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
চ্যানেলের নাম
আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের ম্যানেজার সাহেবকে বলবেন কি সাইজ লাগবে, সে ভিডিও কলে দেখাবে, তারপরে আপনারা ইনশাল্লাহ অর্ডার করবেন।
বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
তো আপনারা তারপরও যদি এখানে আসে কিছু ছাড় তো দিবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ।